আমাদের নতুন অর্ডার বাংলা ঘর। আমি নতুন অর্ডার পেয়েছি। তো আমি গ্রামে কিভাবে ব্যবসা করি এবং গ্রামের মানুষদেরকে কাজ শিখিয়ে কিভাবে কাজ তুলে নেই বা কাজ হাতের কাজ করাই সবকিছু আজকের ভিডিওতে জানতে পারবেন, শিটমেন্ট কিভাবে করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অর্ডার পেয়েছি চারশো পিস ঘর। এই ঘরটা আমি কিভাবে তৈরি করলাম এবং শিটমেন্ট কিভাবে করলাম তা আজকে জানতে পারবেন। তো শুরুতে আমি ফ্রেমটা এটা কালার করে নিচ্ছি। এটাকে কালার করতে হয় কারণ নয়তো মরিচা ধরে, এই কারণে আমরা ফ্রেমটা কালার করে নেই যাতে মরিচা না ধরে। তো এই ফ্রেমগুলো সব আমরা নিয়ে যাব। আমাদের গ্রামে যে কারিগর আছে যাদেরকে আমি কাজ শিখাইছি তাদেরকে হাতে হাতে আমরা এই ফ্রেমগুলো পৌঁছে দেব এবং রশি দেব। তারা এই ফ্রেমগুলো নিয়ে কাজ করবে। তো ওনারা মোটামুটি কয়েকদিন কাজ করার পর পনেরো দিন কাজ করে। আমাদের সময় হাতে ছিল পনেরো দিন। পনেরো দিনে আমাদের চারশো পিস ঘর বানাইতে হবে। তো অনেক ছেলে কারিগর আছে এবং মহিলা কারিগর আছে যারা বাড়িতে বসেই চার পাঁচশো টাকার কাজ করতে পারে।
যাই হোক, এই কাজটা আমাদের কারিগর যারা আছে ওনারা বাড়ির সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমাদের কাজটা করতে পারে ওনারা।
মালটা যখন বানানো হয়ে যায় তারপর আমরা বাড়ি বাড়ি সবার সব মাল একসঙ্গে করি এবং নিয়ে আমাদের অফিসে চলে আসি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘর বানিয়েছে। তো এনারা অনেক দিন ধরে কাজ করে, আমার দুই বছর ধরে কাজ করে। তো আমরা শিটম্যান করব, তবে শিটম্যান করার আগে বৃষ্টি কিছুদিন আগে ছিল, বুঝতেই পারছেন। তো বৃষ্টির কারণে আমরা মালগুলো উঠাইতে পারিনি অনেক, এবং শিটম্যানের একটা চাপ হয়ে যায়, সামনে ঈদ বিল দিতে হবে, তাই অনেক চাপের মধ্যে ছিলাম বা এখনো আছি। আমাদের এখনো শিটম্যানটা শেষ হয় না, এই কাজ চলতেছে। তো এইভাবে আমরা কাজ মূলত করি, ব্যবসাটা করি। তো এই মালগুলো আমরা অফিসে নিয়ে যাব, নিয়ে গিয়ে রাখবো। রাখার পর তারপরেও আবার এগুলোতে আমাকে কোয়ালিটি করতে হয়, একটা একটা করে সব প্রোডাক্ট আমাকে চেক দিতে হয়, কারণ অফিসে যদি নিয়ে যাওয়ার পর প্রবলেম হয়, এই কারণে আগে ভাগেই কোনো সমস্যা থাকলে আমি অফিসের মধ্যে ওটা ঠিক করে দেই বা কোয়ালিটি করে দেই, যাতে অফিসে কোনো প্রবলেম না হয় বা শিটম্যানে কোনো সমস্যা না হয়। আর শিটম্যানটা হয়ে গেলে আমাদের টাকা নিতে হবে, ঈদের আগে বিল দিতে হবে, অনেক চাপ আছে বা কাজেরও চাপ ছিল। তো মাশাল্লাহ আমরা অনেক মাল একসঙ্গে করছি। তারপরে এই বৃষ্টির মধ্যেও মালগুলো একসঙ্গে করার পর এগুলো আমরা অন্য একটা জায়গায় নিয়ে যাব। এদিকের কাজ শেষ, সব কোয়ালিটি করা হয়ে গেছে। তো এগুলো আমরা গাড়িতে করে ঢাকায় নিয়ে যাবে। তো যেখানে গাড়ি এসে বা অন্য অফিসে আমরা এগুলো পৌঁছে দেব। মোটামুটি আমাদের পনেরো দিনের মধ্যে কাজ করতে হবে প্রায় দুই লক্ষ টাকার মতো। আর ঈদের আগে সবাই এমন অবস্থা যে চাপের মধ্যেও কাজটা করে নিতে হচ্ছে। অনেকের ঈদের সময় গ্রামে যে কাজ থাকে, মহিলা মানুষের তো অনেক কাজ থাকে, কিন্তু আমাদের শিটম্যানের চাপের কারণে অনেকে এখনো বাড়ির কাজে করতে পারে নাই। তো এটা সব সময় হয় না, ঈদের সময় একটু শিটম্যানের চাপ এই কারণে হচ্ছে। তো এই গাড়িতে করে এই মালগুলো চলে যাবে ঢাকায়। তো আমরা চিন্তা করছি যে দুই গাড়ি প্রোডাক্ট দিব, অফিসে পাঠাবো, মাল পাঠাবো, কারণ এক গাড়ি যদি আমরা শেষের দিনে দেই দেখা যাবে বিল পাবে না। তো চিন্তা ভাবনা করছি যে দুই দিন আগে আমরা এক গাড়ি পাঠাবো, যেটা কোয়ালিটি করতে করতে বাকি মালগুলো আমাদের হয়ে যাবে। তো সেগুলো আমরা পরবর্তীতে আরো একটা গাড়িতে দিব। তো এই চিন্তা করে আমরা একটা গাড়ি মাল দিয়ে দেই মাশাল্লাহ।
আর বাকি যেগুলো আছে সেগুলো আমরা দেবো। তো দেখতেই পাচ্ছেন আরো মাল আছে। তো এই গাড়িতে করে আজকে এই মালগুলো চলে যাবে, আর বাকি মালগুলো আমরা বানাতে যেগুলো বাকি আছে সেগুলো সবাই বানাইতেছে। তো মোটামুটি দুই লক্ষ টাকার কাজ করতে হবে পনেরো দিনে, আর এখনো কাজ শেষ হয় নাই, আগেও বললাম। তো যাই হোক, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমি গ্রামে এইভাবেই কাজ করি বা গ্রামের মানুষদেরকে নিয়ে এইভাবেই কাজ করি আমি। আমাদের অনেক মানুষ কাজ করে, এর মধ্যে অনেক দরিদ্র মানুষ আছে যারা এই কাজ দিয়ে জীবিকা চালাচ্ছে। তো সবাই দোয়া করবেন যেন কাজটা ভালোভাবে চালিয়ে যেতে পারি বা এই কাজ দিয়ে যেন মানুষের কিছু উপকার হয় এবং আরো মানুষকে কাজ শিখাইতে পারি। তো দেখতেই পেলেন ময়লা আবর্জনা বা এটা হচ্ছে হোগলা পাতার রশি। হোগলা একটা ময়লা জায়গায় হয় বা পানিতে হয়। এই যে জিনিসটা আমরা বিক্রি করতেছি অন্য দেশে বা এক্সপোর্ট হচ্ছে, তো বুঝতেই পারছেন যে আমরা ময়লা আবর্জনা দিয়েও বাংলাদেশে একটা টাকার ইনকাম সোর্স বাই করছি বা বের হয়েছি। আশা করি ভবিষ্যতে আরো ভালো কিছু হবে, সবাই দোয়া করবেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন যেন এই চ্যানেল থেকেও আমরা ভালো কিছু করতে পারি গ্রামের মানুষদেরকে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন থাকবেন দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।